বিশ্বনবী বলেন, একটা সময় একটা কাল মানুষের উপরে এমন আসবে যে কালের ভিতরে ইসলাম শুধুমাত্র নাম কাওয়াস্তা বাকি থাকবে, শুধুমাত্র নামে বাকি থাকবে ইসলাম, ইসলামের কোনো বিশ্বাস, ইসলামের কোনো কর্মকাণ্ড বাকি থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। বিশ্বনবী বলেন, কোরআন শুধুমাত্র আক্ষরিক অর্থে বাকি থাকবে, কিন্তু কোরআনের উপরে কোনো আমল, কোরআনের কোনো অনুশাসন বাকি থাকবে না। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলো যদিও দেখা যাবে এইগুলো আবাদ হচ্ছে, কিন্তু এই মসজিদগুলো হবে হিদায়াত শূন্য। আল্লাহর রসুলের এই ভবিষ্যৎবাণী মনে হয় এখনো পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আল্লাহর রসুল তো তিনটা ভবিষ্যৎবাণী করলেন। এক নম্বর ভবিষ্যৎবাণী, ইসলাম শুধুমাত্র নামে থাকবে। আমরা যদি পরিপূর্ণভাবে ইসলামের অনুশাসন যদি মেনে চলতাম, যেই মোমেন, যেই মুসলমান, যেই পুরুষ, যেই যুবক, যেই নারী, যেই যুবতী ইসলামের পরিপূর্ণ অনুশাসন নিজের জীবনে, নিজের পারিবারিক জীবনে সর্বক্ষেত্রে যারা বাস্তবায়ন করে, এমন কোনো মুসলমান কোনো বিধর্মীদের অনুষ্ঠানের ভিতরে যাওয়ার কোনো সুযোগ একটু বলেন আছে? যদি থাকে তাহলে শুধুমাত্র যদি আমরা কেউ বলি হুজুর মন্দিরের ভিতরে গেলেই তো ইমান আর ইসলাম তো নষ্ট হয়ে যায় না, মন্দিরের ভিতরে গেলে সমস্যা কি? হিন্দুদের বিভিন্ন দুর্গা উৎসব সহ বিভিন্ন পূজার ভিতরে গেলে সমস্যা কি? অদুস্ত কোনো সমস্যা নাই। সমস্যা শুধুমাত্র ইসলাম নামে মাত্র আছে, কামে যদি থাকতো আর আমার ভিতরে যদি মুসলমানের গায়রত আত্মমর্যাদা বোধ যদি থাকতো, আমি কখনো কোনো দিন কোনো অমুসলিমের অনুষ্ঠানের ভিতরে অংশগ্রহণ করার মাধ্যমে তাদের অনুষ্ঠানকে বড় করার কোনো সুযোগ করে দিতাম না। আর কিছু হোক আর না হোক মোহতারাম, আমরা তো বলবো যে হুজুর আমরা তো যাই পাহারা দেওয়ার জন্য, আমরা তো যাই তাদের সাথে আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ প্রকাশ করার জন্য, তাহলে আমাদের যাওয়া সমস্যা কোথায়? মোহতারাম দোস্ত বুজুর্গ, যদি আপনি সৌহার্দ্যপূর্ণ অবস্থানের জন্য যদি আপনি গিয়ে থাকেন, আমি গিয়ে থাকি, কোনো মোমেন মুসলমান যদি গিয়ে থাকে, সৌহার্দ্যপূর্ণ অবস্থানের জন্য কি এক পক্ষ থেকে ভালোবাসা প্রদর্শন করতে হয় না দুই পক্ষ থেকে ভালোবাসা লাগে? একটু বলেন, এক পক্ষ থেকে নাকি দুই পক্ষ থেকে? মুসলমান আমরা যারা আছি, মুসলমানরা তো ওদের হিন্দুদের বিভিন্ন দুর্গা উৎসব সহ খ্রিস্টানদের বিভিন্ন অনুষ্ঠান সহ ইহুদিদের বিভিন্ন অনুষ্ঠানের ভিতরে যোগদান করা হয়। আদৌ পর্যন্ত কি আপনারা দেখেছেন কোনো হিন্দু মুসলমানদের শুক্রবার অথবা ঈদ উপলক্ষে শুভেচ্ছার বাণী দিছে অথবা অংশগ্রহণ করছে? আমাদের ঈদগাহে অমুসলিমরা আসছে, এটা কি আপনারা কখনো দেখছেন?
তাহলে এক পক্ষ থেকে শুধুমাত্র সৌহার্দ্যপূর্ণ অবস্থানের প্রয়োজন, এই জন্য কি আমি আমার ঈমান, আমি আমার ইসলাম, ইসলামের গায়রত, আত্মমর্যাদা বিকিয়ে দিয়ে আমার ইসলামকে নষ্ট করে দেয়, আমার আকীদার পরিপন্থী, আমি এক আল্লাহতে বিশ্বাস করি, তারা তেত্রিশ কোটি দেবতায় বিশ্বাস করে, বিশ্বাসগতভাবে তাদের সাথে আমার এত একটা ফরক, এত একটা পার্থক্য থাকা সত্ত্বেও আমি কোন মুখে কিভাবে বিধর্মীদের অনুষ্ঠানের ভিতরে অংশগ্রহণ করি, তাদের অনুষ্ঠানের ভিতরে আমি যোগদান করি, অথবা আমি কিভাবে আমি বিধর্মীদের অনুষ্ঠানে গিয়ে আমি তাদেরকে শুভেচ্ছা অথবা আমি তাদেরকে অভিবাদন জানাই। মোহতারাম দোস্ত বুজুর্গ, এটা কোনো মুসলমানের শান হতে পারে? একটু বলেন, এটা কোনো মুসলমানের শান হতে পারে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে এবার রব তার বান্দাদের পরিচয় দিয়ে বললেন, যারা আমার বান্দা ইবাদুর রহমান যারা আছে, এই মানুষগুলো কখনো মিথ্যা কোনো কাজে এরা অংশগ্রহণ করতে পারে না। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, এবং তারা হলো ওই সমস্ত মানুষ যেই মানুষগুলো মিথ্যা কোনো কাজে, মিথ্যা কোনো অনুষ্ঠানে এরা অংশগ্রহণ করতে পারে না। ওয়া ইযা মাররু বিল্লাগবি মাররু কিরামা, মুসলমানগুলো চলার পথে যদি ভিন্ন ধর্মের কোনো কিছু ঘটতে থাকে, ভিন্ন ধর্মের কোনো কিছু যদি হয়, এক কথায় অসার কোনো কার্যকলাপের সম্মুখীন যদি মুসলমান যদি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মাররু কিরামা, তখন মুসলমান নিজের ইজ্জত এবং মান রক্ষা করে ভদ্রভাবে চলে যায়। মুসলমান কোনো দিন অশালীন কোনো কর্মকাণ্ডের ভিতরে যোগদান করতে পারে না। মোহতারাম দোস্ত বুজুর্গ, এবার আমরা একটু বুঝি জোর কি জিনিস, মিথ্যা কি জিনিস। এবারে এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনু সিরিন রহমাতুল্লাহি আলাইহি তিনি ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, এই জোরের ব্যাখ্যা করে আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, জোর শব্দের অর্থ হলো আয়াদুল মুশরিকিন। অমুসলিম যারা আছে, এদের যত অনুষ্ঠান আছে, এদের যত উৎসব আছে, এদের যত আচার অনুষ্ঠান আছে, সমস্ত আচার অনুষ্ঠানকে জোর বলা হয়, মিথ্যা বলা হয়, বাতিল বলা হয়। সুতরাং কোনো মুসলমান যারা আল্লাহর বান্দা, এরা কোনো বিধর্মীদের কোনো উৎসবের ভিতরে এরা কোনো সময় যোগ দিতে পারে? একটু বলেন, মুসলমান কখনো বিধর্মীদের কোনো উৎসবের ভিতরে যোগ দিতে পারে? শুভেচ্ছা জানানোর জন্য যোগ দেওয়ার কোনো সুযোগ? একটু বলেন, দেখার জন্য যাওয়ারও কোনো সুযোগ? এমনকি ফুকাহায়ে কেরাম লিখেছেন, বিধর্মীদের কোনো অনুষ্ঠানের ভিতরে তাদের অনুষ্ঠানের জন্য সহায়ক হয় এমন কোনো ধরনের কোনো পণ্য মুসলমানদের জন্য বিক্রি করা সেখানে জায়েজ নাই।
পণ্য যেটার মাধ্যমে মানুষের রিজিক নির্ধারিত হয়, এটাও যদি বিধর্মীদের অনুষ্ঠানের ভিতরে গিয়ে যদি হয়, ফুকাহায়ে কেরাম এটাকেও নিষেধ করেছেন। তাহলে এবার বিশেষভাবে আমরা একটা বিষয় জানি, দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আমাদের জানার এবং বোঝার বিষয়, সে বিষয়টা হলো, হুজুর যারা রাজনীতি করে তারা যদি রাজনৈতিক স্বার্থে তাদেরকে শুভেচ্ছা অথবা তাদের অনুষ্ঠানের ভিতরে যদি কোনো না কোনোভাবে সৌহার্দ্য সম্প্রীতির জন্য যদি যোগদান করে, তাহলে এটা জায়েজ আছে কিনা? বিশ্ববিখ্যাত মনীষী আল্লামা ইবনে কাইয়িম জাওজিয়া রহমাতুল্লাহি আলাইহির বিখ্যাত এক কিতাবের নাম হলো আহকামু আহলিদ জিম্মা। আহকামু আহলিদ জিম্মার প্রথম খণ্ডের দুইশত তিরানব্বই পৃষ্ঠার দিকে আল্লামা ইবনে কাইয়িম জাওজিয়া রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, আম্মা তাহনিআতু বিশআইরিল কুফরিল মুখতাসসাতি বিহি ফাহারামুম বিল ইত্তিফাক। কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেঈমানদের আচার অনুষ্ঠান অথবা তাদের ধর্মীয় যে সমস্ত উৎসবগুলো আছে, এই সমস্ত উৎসবগুলোর ভিতরে শুভেচ্ছা বার্তা পাঠানো, শুভেচ্ছা জানানো, এটা ফাহারামুম বিল ইত্তেফাক, এটা সকল মুসলিম আইম্মায়ে কেরামের মতে এটা হলো হারাম। সবাই বলি নাউযুবিল্লাহ। তাহলে বোঝা গেল রাজনৈতিক কোনো স্বার্থেও কোনো মোমেন মুসলমান বিধর্মীদের কোনো উৎসব উপলক্ষে শুভেচ্ছার বার্তা দিতে পারবে, শুভেচ্ছা জানাইতে পারবে। এবার তিনি বলেন, যদি কোনো শুভেচ্ছা বার্তা যদি কোনো মানুষ যদি জানায়, এটা জানানোর স্বরটা কি হইতে পারে? যেমন বলল, ঈদুন মুবারাকুন আলাইক, তোমাদের এই ধর্মীয় উৎসবটা এটা শুভ হোক, এমন ধরনের কোনো বার্তা যদি দেয় তাহলে এটা মারাত্মক অপরাধ। এক পর্যায়ে তিনি বলেন, ফাইন সালিমা কাইলুহু মিনাল কুফরি, ওই যে ব্যক্তি বলল, শুভেচ্ছা বাণী দিল, এই ব্যক্তি যদিও কুফরির সীমানার ভিতরে পড়ে নাই, কারণ তার ভিতরে ইসলাম ছিল, বাহ্যিকভাবে অমুসলিমদেরকে খুশি করার জন্য শুভেচ্ছা বানিয়ে দিয়েছে, শুভেচ্ছা বর্ম দিয়েছে। এবার ওই ইবনে কাইয়িম জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, যদিও এই ব্যক্তি কুফরির ভিতরে যদি নাও পড়ে, কিন্তু এই ব্যক্তি শুভেচ্ছা বানানো, শুভেচ্ছা জানানোর যে কাজটি করেছে এটা অবশ্যই হারাম কাজ হবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। এরপরে ইবনে কাইয়িম জাওজিয়া রহমাতুল্লাহ আলাইহি চুরানব্বই পৃষ্ঠায় লেখেন, ফামান হান্না আবদান বিমাসিয়াতিন আও বেদাতিন আও কুফরিন, যদি কোনো মানুষ অপর কোনো ধর্মের কোনো মানুষকে যদি কোনো গুনাহের জন্য স্বাগতম জানায়, অভিবাদন জানায়, শুভেচ্ছা বার্তা জানায়, অথবা কোনো বেদাতকে যদি কোনো মানুষ শুভেচ্ছা বার্তা জানায়, স্বাগতম জানায়, কবুল করে নেয়, অথবা কোনো কুফরি বিষয়কে যদি কোনো মানুষ শুভেচ্ছা বার্তা দেয়, এক কথায় গুনাহের কোনো কাজ অথবা বেদাতের কোনো কাজ অথবা কুফরি কোনো কাজের জন্য যদি কেউ শুভেচ্ছা বার্তা জানায়, তাহলে ফাহুয়া ফাকাদ তাআররাযা লিমাকতিল ওয়া সাখাতিহি। তাহলে অবশ্যই অবশ্যই এই ব্যক্তি নিজেকে আল্লাহর আযাব এবং আল্লাহর ক্রোধের মুখোমুখি করে দিল, সম্মুখীন করে দিল। সবাই বলি নাউযুবিল্লাহ। কেন মুহতারাম হাজরিন, একজন মানুষ যখন কোনো বিধর্মীদের অনুষ্ঠানের ভিতরে, তাদের উৎসবের ভিতরে অংশগ্রহণ করে, এটা আমরা এই আলোচনার দ্বারা জানতে পারলাম, এটা তো অবশ্যই হারাম। এমনকি রাজনৈতিক কোনো খাতিরে তাদের সাথে শুভেচ্ছা বার্তা প্রেরণ করা, শুভেচ্ছা বার্তা জানানোটাও আমাদেরকে ইসলাম কি দেয় নাই? অনুমোদন। আমার কথা বুঝতেছেন? ইসলাম কি দেয় নাই? অনুমোদন দেয় নাই। এবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, শোনো, এই যে যে মানুষগুলোর ভিতরে আল্লাহর প্রতি বিশ্বাস আছে, পরকালের প্রতি যাদের বিশ্বাস আছে, এই আল্লাহতে বিশ্বাসী, পরকালে বিশ্বাসী মানুষগুলো কখনো ওই যে তাদের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ অথবা বন্ধুত্বপূর্ণ আচরণ করা দরকার আমাদের রাজনৈতিক স্বার্থে, এটা কি করা যাবে কিনা, এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্পষ্টভাবে একটি নীতি আমাদেরকে তিনি জানিয়ে দিয়েছেন। কি নীতি? নীতি হলো আল ওয়ালাউ ওয়াল বারাউ। আরবির ভিতরে একটা প্রবাদ এবং একটা উসুল, একটা মূলনীতি আছে। একটা হলো আল ওয়ালা আর একটা হলো আল বারা। অর্থাৎ ওয়ালা মানে বন্ধুত্ব, বারা মানে ঘৃণা, অথবা ভাড়া, বারা শব্দের অর্থ হলো মুক্ত হওয়া, তাদের থেকে মুক্ত ঘোষণা করা, এক কথায় অন্যদের প্রতি ঘৃণা প্রকাশ করা। মোট কথা হলো ওয়ালা উন শব্দের অর্থ হলো বন্ধুত্ব স্থাপন করা, বারাউন শব্দের অর্থ হলো তাদের থেকে মুক্ত অথবা বৈরাগী বিরাগী হওয়া, তাদের প্রতি ঘৃণার ভাব এটা প্রকাশ করা। এই দুইটাকে আরবিতে একত্রে বলা হয় ওয়ালা এবং বারা। এই ওয়ালা এবং বারার ভিত্তিতে কি হুজুর বিধর্মীদের সাথে কোনো শুভেচ্ছা অথবা তাদের সাথে কোনো ধরনের সৌহার্দ্যপূর্ণ আচরণ, এটার শরীয়তের বিধান কি? শরীয়তের এই ক্ষেত্রে বিধান হইল ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ। সম্মান যদি জানাইতে হয়, কাউকে যদি ভালোবাসতে হয়, কাউকে যদি মহাব্বত করতে হয়, ভালোবাসার বন্ধনে যদি তুমি কাউকে আবদ্ধ করতে চাও, তাহলে একজন ইমানদার হয়ে আর একজন ইমানদারকেই মহাব্বতের বন্ধনে আবদ্ধ করতে হবে। একজন ইমানদার প্রকৃত অর্থে কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেঈমানকে অন্তরঙ্গ বন্ধু বানাইতে পারে না। রব স্পষ্ট করে মুসলমানদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আরেক জায়গায় রব বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। যারা ইমানদার এরা কখনো মোমেন বান্দা বান্দি ব্যতীত, মোমেন মানুষ ব্যতীত অন্য কোনো ধর্মাবলম্বী মানুষকে বন্ধু হিসাবে গ্রহণ করতে পারে? একটু বলেন, বন্ধু হিসাবে গ্রহণ করতে পারে? তাহলে মোমেনদের সম্পর্ক, মোহাব্বত, ভালোবাসা থাকবে কাদের সাথে?
মুমিনের সাথে। একটু বলি, মুমিনদের ভালোবাসা থাকবে কাদের সাথে? আর মুমিনের ভালোবাসার বন্ধন এটাও থাকবে একমাত্র ইমানদারের সাথে। অথচ আমাদের বর্তমান অবস্থা সম্পূর্ণ ব্যতিক্রম। এক মোমেন মুসলমান আর এক মোমেন মুসলমানের সাথে শত্রুতা, বিদ্বেষী মনোভাব যতটুকু পোষণ করার ততটুকু করা হয়। অমুসলিমদের সাথে আধ্যাত্মিকভাবে, আন্তরিকভাবে তাদের সাথে আমাদের বন্ধুত্ব স্থাপন করা হয়। মোহতারাম দোস্ত বুজুর্গ, ভালো করে মনে রাখবেন, বিধর্মী যারা, তারা আপনার কোনোদিন অন্তরঙ্গ বন্ধু হবে না যতদিন পর্যন্ত আপনি তাদের ধর্মের অনুসরণ না করবেন, আপনি তাদের ধর্ম না মানবেন, ততদিন পর্যন্ত তারা আপনার প্রতি খুশিও হবে না, আপনার প্রতি তারা সন্তুষ্ট হবে। আপনি আর আমি তো অনেক পরের কথা, সাড়ে চোদ্দ শত বছর পরের লোক। আল্লাহ তাআলা তার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে স্পষ্ট করে বার্তাটি জানিয়ে দিয়েছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। আ নবী মুহাম্মদ, ইহুদি এবং নাসারা যারা আছে, খ্রিস্টান এবং ইহুদি যারা আছে, এরা কোনো দিন আপনার প্রতি সন্তুষ্ট হবে না, আপনার প্রতি এরা কোনো দিন রাজি হবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতদিন না পর্যন্ত আপনি তাদের ধর্মের অনুসরণ করেন। বলি নাউযুবিল্লাহ। নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হাবিব, ওই ইহুদি ওই খ্রিস্টান বিধর্মীরা কোনোদিন আপনার প্রতি রাজিও হবে না, খুশিও হবে না, যতক্ষণ পর্যন্ত আপনি তাদের ধর্মের অনুসরণ না করবেন। তাহলে বোঝা গেল অমুসলিমরা যদি মুসলমানদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে, এই বন্ধুত্বপূর্ণ আচরণের মতলব ভালো নয়। বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে মুসলমানের ঈমান এবং আকীদার জন্য হুমকি হতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال النبي صلى الله عليه وسلم। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যে ব্যক্তি কোনো বিজাতীয়দের সাথে, ভিন্ন কোনো ধর্মাবলম্বী ব্যক্তিদের সাথে সুসম্পর্ক রাখে অথবা সাদৃশ্য অবলম্বন করে, এই ব্যক্তিকে ওই বিজাতীয়দের অন্তর্ভুক্ত বলে গণ্য করা হবে। বলে নাউযুবিল্লাহ। এই জন্য মুহতারাম দোস্ত বুজুর্গ, বিধর্মীদের কোনো অনুষ্ঠানে যখন কেউ অংশগ্রহণ করে তখন তো মোহতারাম হাজরিন তাদের ধর্মের এই অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে তাদের সাথে সাদৃশ্যতা হয়ে যায়, তাদের সাথে মুনাসাবাত তৈরি হয়ে যায়। এটা করা যাবে না। ওদের ধর্মীয় যে সমস্ত পোশাক পরিচ্ছদ আছে এগুলোও মুসলমানরা ব্যবহার করতে পারবে না, কারণ তখন মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যেই জাতির সম্পর্ক বিজাতীয়দের কোনো কৃষ্টি কালচারের সাথে সাদৃশ্যপূর্ণ হয় তাকে ওই দলের ওই জাতির হিসাবে তাকে গণ্য করা হয়। সুতরাং আল আল্লাহ তাআলা আমাদের যাদেরকে ঈমান এবং ইসলামের দৌলত নসিব করেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমানটাকে বিধর্মীদের সকল আচার অনুষ্ঠান এবং তাদের উৎসব থেকে বেঁচে থাকার মাধ্যমে আল্লাহ আমাদের ঈমানকে হেফাজত করেন, বলি আমিন। এবার এই ওয়ালা এবং বারার ভিত্তিতে সুসম্পর্ক আমরা বলছিলাম, সুসম্পর্ক আমরা কাদের সাথে রাখব? আল্লাহর কোরআন জানিয়ে দিল যে যারা মুমিন, যারা ইমানদার, তাদের সাথেই শুধুমাত্র তোমাদের সুসম্পর্ক হবে, অন্য কারোর সাথে সুসম্পর্ক হবে না। এ ব্যাপারে রব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউআদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, যারা ঈমানদার, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, আপনি এমন কোনো মানুষকে পাবেন না তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধাচরণকারী যারা আছে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে। অর্থাৎ যারা ইমানদার, যারা মুমিন, যারা মুসলমান, যারা এক আল্লাহকে বিশ্বাস করে, এই মানুষগুলো কখনো আল্লাহর বিরুদ্ধাচরণকারী যত বিধর্মী লোক আছে সব হলো আল্লাহর বিরুদ্ধাচরণকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণকারী। সুতরাং আল্লাহ আল্লাহর রসুলের সাথে বিরুদ্ধাচরণকারীর সাথে কোনো দিন কোনো ইমানদার, কোনো মুমিন কোনো দিন তাদের সাথে দুস্থ এবং বন্ধুত্বের সম্পর্ক কায়েম করতে পারে না। আয় আল্লাহ, যদি ওই সমস্ত বেঈমানগুলো কোনো ইমানদারের নিকটাত্মীয় অথবা নিকটতম পুরুষও যদি হয়, তারপরেও কি তাদের সাথে বন্ধুত্ব এবং ভালোবাসার বন্ধন কায়েম করা যাবে না নাকি?
এবার রব বলেন ওয়ালাউ কানু আবাআহুম, যদিও আল্লাহর বিরুদ্ধাচরণকারী মানুষগুলো ইমানদারদের বাবাও হয়, আও আবনাআহুম, অথবা তাদের সন্তান হয়, আও ইখওয়ানাহুম, অথবা তাদের ভাই হয়, আও আশিরাতাহুম, অথবা তাদের জাতি বা জ্ঞাতি গোষ্ঠীও যদি হয়, এরপরেও ইমানদার কখনো কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেঈমানের সাথে কখনো ভালোবাসা এবং ভালোবাসার বন্ধন তৈরি করতে পারে না। মোহতারাম, আল্লাহ জানাইয়া দিলেন যারা ইমানদার, যারা মুমিন, এদের সাথে বেঈমানদের কোনো অন্তরঙ্গ সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক থাকতে পারে। এখন আমরা আলহামদুলিল্লাহ মুমিন মুসলমান, আমি আমাকে দাবি করি আল্লাহর সিদ্ধান্তের বাহিরে গিয়ে যদি কোনো বেঈমানের সাথে দুস্তগিরির সম্পর্ক কায়েম করা হয়, বন্ধুত্বের সম্পর্ক যদি কায়েম করা হয়, আল্লাহর এই আয়াতকে কি মান্য করা হবে? একটু বলেন, আল্লাহর আয়াতকে কি মান্য করা হবে না অমান্য করা হবে? একটা আয়াত তো পরের কথা, কোনো মানুষ যদি কোরআনে কারিমের একটি অক্ষরকেও যদি কেউ অস্বীকার করে জেনে বুঝে শুনে, তাহলেও কি তার ঈমান থাকার কথা মোহতারাম? একটু বলেন, ঈমান থাকার কথা? তাহলে আমরা আকীদাগতভাবে এটা বিশ্বাস করলেও আমাদের কর্মগতভাবে কেমন জানি এই আয়াতের ভিতরে আমরা প্রবেশ করতে পারতেছি না। আয়াতের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন যারা ইমানদার এরা কখনো কোনো বেঈমান, বেঈমান যদিও তার বাবা হয়, বেঈমান যদিও তার সন্তান হয়, বেঈমান যদিও তার ভাই হয়, বেঈমান যদিও তার জাতি গোষ্ঠীর কেউ যদি হয়, এরপরেও কোনো ইমানদার আল্লাহ আল্লাহর রসুলের সাথে বিরুদ্ধ আচরণকারীর সাথে কোনো দিন এরা বন্ধুত্বের সম্পর্ক কায়েম করতে পারে। তাহলে মোহতারাম দোস্ত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন পৃথিবীর ভিতরে যত উত্তম এবং যত ভালো আমল আছে, এই উত্তম এবং ভালো আমলগুলোর ভিতর থেকে দুইটা উত্তম এবং দুইটা ভালো আমলের কথা আমি তোমাদেরকে জানিয়ে দিই। এক নাম্বার আল হুব্বু ফিল্লাহ, কেউ যদি কাউকে ভালোবাসে কার জন্য বলেন? আল্লাহর জন্য ভালোবাসবে। কেউ যদি কাউকে ভালোবাসে আল্লাহর জন্যই ভালোবাসবে। ওয়াল বুগদু ফিল্লাহ, আর যদি কেউ কারোর সাথে ঘৃণা অথবা মনোভাব তার থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘোষণা যদি দেয়, তাহলে এটাও একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই হবে। দুনিয়ার কোনো স্বার্থের জন্য কারোর সাথে মহাব্বত অথবা শত্রুতার পোষণ করার কোনো সুযোগ নাই। তাহলে মোহতারাম, যে ব্যক্তি মুসলমান হবে ওই ব্যক্তির জীবনের শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত যা কিছু করবে সব কিছু কোরআন এবং সুন্নাহ অনুযায়ী করতে হবে। যদি সব কিছু একজন মোমেন মুসলমান কোরআন এবং সুন্নাহ অনুপাতে যদি করতে পারে, তাহলে ওই ব্যক্তিকেই পূর্ণাঙ্গ মুসলিম বলা হবে। অন্যথায় কোনো মানুষকে পূর্ণাঙ্গ মুসলিম বলার কোনো সুযোগ নাই। এখন এই মানুষগুলোর সাথে যারা বিধর্মী আছে তাদের সাথে আমরা কেমন আচরণ করব। আমরা কি আমাদের মন গড়া মতো কোনো আচরণ করব, নাকি পূর্ববর্তী কোনো নবী তাদের সম্প্রদায়ের সাথে বিধর্মীদের সাথে কেমন ধরনের আচরণ করেছিলেন, তাদের সাথে তাদের সম্পর্ক কেমন ছিল, এই বিষয়টা মুখতাসারভাবে আমরা একটু শুনব। এরপরে ইনশাআল্লাহ আমাদের পরবর্তী আলোচক মুফতি আরিফ জব্বার কাসিমি, আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ উনি চলে আসছেন অল্প কিছুক্ষণের মধ্যে, সুললিত কণ্ঠে খুব সুন্দর আলোচনা করবেন ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যে চলে আসছেন, আমরা ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। এখন কাফেরদের সাথে আমাদের আচার আচরণ কেমন হবে? বন্ধুত্বপূর্ণ আচরণ হবে নাকি তাদের থেকে আমাদের মুক্তির ঘোষণা হবে? তাদের সাথে আমাদের ইমান সম্পর্ক রাখলে ইমান ভালো হবে, না তাদের সাথে আমাদের সম্পর্ক না থাকলে ইমান পূর্ণ হবে? এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قد كان لكم قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون في الله كفى بالله شهيدا بيننا وبينكم। হযরতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কোরআনে কারীমের ভিতরে, তোমরা যারা ঈমানদার, তোমরা যারা মুমিন, তোমাদের অবস্থা কেমন হবে? নিশ্চয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারী যারা ছিল তাদের ভিতরে রয়েছে তোমাদের জন্য উত্তম নমুনা, উত্তম আদর্শ। ওই বিধর্মীদের সাথে তোমাদের আচার আচরণ কেমন হবে, মুআমালাত কেমন হবে, সামাজিক চলাচল কেমন হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। এই হিসাবে রব জানিয়ে দিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বিধর্মী জাতির সাথে কি সম্পর্ক রেখেছিল। ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। ও কাফের সম্প্রদায় শোনো, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমাদের সাথে আমাদের কোনো লিয়াজও নাই। ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, এবং আল্লাহ ছাড়া তোমরা যাদের ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমরা যাদের বন্দিগি করো, তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক। একটু বলেন, একটু বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার ধর্মের তার ধর্মের নয়, তার জাতির, কিন্তু এরা হইল ভিন্ন ধর্মাবলম্বী। তাদের সাথে ইব্রাহিম নবী ঘোষণা দিয়ে দিল, যাদের ধর্ম ঠিক নাই, যারা ইসলাম ধর্মের অনুসারী নয়, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। মোহতারাম হাজরিন, আব্বাজান হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যদি বিধর্মীদের সাথে কোনো সম্পর্ক না থাকে, আপনি আমি সন্তান হয়ে যদি বিধর্মীদের সাথে সম্পর্ক রাখি, এটা কি আমাদের জন্য মানায়?
একটু বলেন, এটা কি আমাদের জন্য মানায়? এই জন্য মোহতারাম হাজরিন, আলোচক চলে আসছেন, খুব হৃদয় এবং চিত্ত আকর্ষক আলোচনা পেশ করবেন। আমরা আমাদের আলোচনার সারাংশটা এখান থেকেই বুঝি, ইসলামের ওপরে কোনো নিয়ামত নাই। এই যুগেও একমাত্র মানুষের মুক্তি এবং শান্তির ধর্মের নাম হলো ইসলাম। ওই কালে ইসলাম ছাড়া আল্লাহর কাছে গেলে ওই ধর্ম কবুল করা হবে না। ইসলাম কাকে বলে এটা আমরা জানলাম, ইমান কাকে বলে এটা আমরা জানলাম। ইসলাম এবং ইমানের অনুসারী কোনো মোমেন মানুষ, কোনো মোমেন মুসলমান বিধর্মীদের কোনো আচার অনুষ্ঠানে যোগ দিতে পারবে কি পারবে না, তাদের ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, তাদেরকে শুভেচ্ছা জানানো যাবে কি যাবে না, এই ব্যাপারটিও আমরা জানলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাদের পরবর্তী প্রজন্ম সহ, আমাদের সন্তানাদি সহ সবাইকে আল্লাহ তাআলা সকল বিধর্মীদের সকল আচার অনুষ্ঠান এবং তাদের সব ধরনের কর্মকাণ্ড থেকে মুক্ত থেকে পূর্ণ এবং পাকা ইমানের অধিকারী হয়ে আল্লাহর রেজামন্দি অর্জন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। সকলেই বলি আমিন।